বৃহস্পতিবার গাজীপুরের শ্রীপুরে আসামি ছিনিয়ে নিতে পুলিশের উপর কয়েক দফায় হামলা চালানো হয়। এ সময় আহত হন চার পুলিশ সদস্য। এমন ঘটনায় আতঙ্কে সাধারণ মানুষ। তবে এই ঘটনার পরই রাতেই অভিযান চালিয়ে আটক করা হয় দুইজনকে।
গাজীপুরের শ্রীপুরে ডিবি ও থানা পুলিশের ওপর হামলা চালিয়ে একাধিক মামলার আসামি সুমন শেখকে ছিনিয়ে নেওয়ার ঘটনায় উত্তপ্ত গোটা এলাকা। বৃহস্পতিবার আসামি সুমনকে গ্রেপ্তারের পর তার অনুসারীরা প্রথমে বর্মিতে, এরপর তালতলী, ডিবিরপাড় এবং সবশেষে ট্যাংরাবাজার এলাকায় পুলিশের ওপর হামলা চালায় এবং ছিনিয়ে নিয়ে যায় সুমনকে।
ট্যাংরা মোড়ে আসলো, স্যাররা, ওসি স্যাররা ছিল মোড়ে, কারণ ওখানে আমরা পিছনে আছি, জামে যেতে পারিনি। গলির মধ্যে থেকে দশ বারো জন আমাকে ধরছে, এই পাশে একটা বাড়ি মারছে, তখন এদিক কুর্সি পা লাগেনি, আবার এই পাশে মারছে এদিক।
আসামি ছিনিয়ে নেয়ার মতো নেক্কারজনক ঘটনায় নিরাপত্তাহীনতায় সাধারণ মানুষ।
পুলিশই যেখানে এই ধরনের হেনস্থার শিকার হচ্ছে, আমরা সাধারণ মানুষ খুবই আতঙ্কের মধ্যে থাকবো।
শীর্ষ সন্ত্রাসীকে গ্রেপ্তার করে আইনের দ্বারস্থ করে এবং আমাদের মনে যে আতঙ্ক বিরাজ করছে এটা থেকে যেন আমরা বেরিয়ে আসতে পারি।
পুলিশের কোনো গাফিলতি রয়েছে কিনা, প্রশাসনের কোনো গাফিলতি রয়েছে কিনা, সেটা প্রশ্ন থেকে যায়।
এ ঘটনায় আহত চার পুলিশ সদস্যের চিকিৎসা দেওয়া হয়েছে শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে।
আমাদের এখানে বেশ কয়েকজন পুলিশ সদস্য, চারজনের মতো সদস্য আহত হয়ে আসছিলেন। আমরা তাদেরকে প্রাথমিক চিকিৎসা দিয়ে আমরা তাদেরকে, তারা চলে গেছে অলরেডি।
আসামি ছিনিয়ে নেওয়ার ঘটনায় বৃহস্পতিবার রাতে অভিযান চালিয়ে দুজনকে আটক করে police. Mahmuda Sikdar, D B C news, Gazipur.
বঙ্গোপসাগরে বাংলাদেশের জলসীমা অতিক্রম করে মিয়ানমারের জলসীমায় মাছ শিকারের সময় উনিশটি ট্রলার সহ একশো বাইশ জন জেলেকে ফিরিয়ে এনেছে কোস্টগার্ড। এদের মধ্যে তিরানব্বই জন রোহিঙ্গা ও উনত্রিশ জন বাংলাদেশি। সকাল আটটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত টেকনাফের জালিয়াপাড়া থেকে শাহপরীর দ্বীপ মোহনা সংলগ্ন নাফ নদীর বিভিন্ন এলাকায় এই অভিযান পরিচালনা করে কোস্টগার্ড। স্টেশন কমান্ডার জানান, ওই জেলেদের ফেরত না আনলে আরাকান আর্মি তাদের ধরে নিয়ে যাওয়ার শঙ্কা ছিল। ফিরিয়ে আনা জেলে ও ট্রলার মালিকদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলছে বলেও জানান তিনি। এদিকে গত পাঁচ আগস্ট থেকে আটাশে আগস্ট পর্যন্ত দশটি ট্রলার এবং তেষট্টি জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি।
আগস্ট মাস থেকে বেশ কয়েকবার বাংলাদেশের জেলেদেরকে আটক করা হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে আমরা অন্যান্য বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আমরা সমন্বয়ের মাধ্যমে জেলেদেরকে ফিরিয়ে আনার জন্য ব্যবস্থা আমাদের প্রক্রিয়া চলমান রয়েছে।
ফোনালাপ ফাঁসের ঘটনায় থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রাকে প্রধানমন্ত্রীর পদ থেকে সরিয়ে দিয়েছে দেশটির সাংবিধানিক আদালত। শুক্রবার এই সংক্রান্ত এক আদেশ দেয় দেশটির সাংবিধানিক আদালত। রায়ে বলা হয়, পেতংতার্ন সিনাওয়াত্রার বিতর্কিত ফোন কলটি নীতিগত লঙ্ঘনের শামিল। এর আগে একই অভিযোগে রায় না হওয়া পর্যন্ত পেতংতার্নকে বরখাস্ত করেছিল থাই আদালত। পেতংতার্ন দুই হাজার চব্বিশ সালের আগস্টে দেশটির ইতিহাসে সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। ফাঁস হওয়া সেই ফোন কলে তিনি কম্বোডিয়ার সাবেক প্রধানমন্ত্রী হুন সেনের কাছে নিজ দেশের সেনাবাহিনীর সমালোচনা করে বলেন, তার সেনাদের কারণেই কম্বোডিয়ার এক সেনার প্রাণ গেছে। তার এই ফোন কলের রেকর্ড ভাইরাল হলে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়। বিরোধী দলগুলো অভিযোগ করেন, পেতংতার্ন গোপনে থাইল্যান্ডের স্বার্থকে বিসর্জন দিয়েছেন। যদিও পেতংতার্নের দাবি, কূটনৈতিক প্রচেষ্টার অংশ হিসেবেই সেই ফোন কল করেছিলেন তিনি।
আমিরাতে পাকিস্তান আফগানিস্তান যেখানে ত্রিদেশীয় সিরিজ খেলে এশিয়া কাপের প্রস্তুতি নিচ্ছে, সেখানে বাংলাদেশের ব্যস্ততা নেদারল্যান্ডস সিরিজকে ঘিরে। ঘরের মাঠে ডাচদের বিপক্ষে খেলে মহাদেশীয় শ্রেষ্ঠত্বের আসরে সাফল্য পাওয়া কঠিন। হোম অ্যাডভান্টেজের কথা না ভেবে সিলেটে স্পোর্টিং উইকেটে খেললে উপকৃত হবে লিটন হৃদয়রা।
তো ওভারঅল আমি যদি দেখি আমাদের প্রিপারেশন ভেরি গুড। আপনি এত ভালো ফ্যাসিলিটি সহকারে প্রিপারেশন খুব কমই পাওয়া যায়।
আসলে কি এশিয়া কাপের প্রস্তুতি ভালো হচ্ছে বাংলাদেশের? ভারত সিরিজ পিছিয়ে যাওয়ায় ফিটনেস ও স্কিল ক্যাম্প করেছে টাইগাররা। তিনটি টি টোয়েন্টি খেলতে ডেকে এনেছে নেদারল্যান্ডসকে। এই সিরিজ এশিয়া কাপের কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেওয়ার ক্ষেত্রে কতটা কার্যকরী তা নিয়ে আছে প্রশ্ন।
এশিয়া কাপে যখন খেলবেন ডিফারেন্ট টিম থাকবে, সেই টিম তো আমরা এখানে আনতে পারবো না, বাট অলমোস্ট সিমিলার কন্ডিশন হয় থাকা থাকবে আমার কাছে মনে হয়।
বাংলাদেশ যখন মনোযোগী নেদারল্যান্ড সিরিজ আয়োজনে, একই সময় আমিরাতে স্বাগতিকদের নিয়ে ত্রিদেশীয় সিরিজ খেলছে পাকিস্তান ও আফগানিস্তান। এশিয়া কাপের সেরা প্রস্তুতি এর চেয়ে ভালো কি হতে পারে? বিসিবি ক্রিকেট কূটনীতিতে সক্রিয় থাকলে হয়তো ত্রিদেশীয় সিরিজ খেলতে পারত টাইগাররা। নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ মানেই নিরাপদ ও সহজ প্রতিপক্ষের সাথে ম্যাচ খেলে আত্মতুষ্টি অর্জন করা। টানা দুই সিরিজ জিতে আত্মবিশ্বাসী বাংলাদেশ। ঘরের মাঠের সুবিধা নিয়ে ডাচদের বিপক্ষে সিরিজ জিতে মোমেন্টাম পক্ষে রাখতে চাইবে লিটন তাসকিনরা। এশিয়া কাপে খেলা হবে স্পোর্টিং উইকেটে। বাংলাদেশকেও সিলেটে তেমন উইকেটে খেলার সাহস দেখাতে হবে। অন্যথায় নেদারল্যান্ডসকে হারিয়ে ভুল আত্মবিশ্বাস নিয়ে আমিরাতে গেলে কঠিন বাস্তবতার মুখোমুখি হতে হবে বাংলাদেশকে। একশো আশি থেকে দুশো রানের উইকেটে খেলা জরুরি টাইগারদের। নেদারল্যান্ডসের বিপক্ষে অতীত পরিসংখ্যান পক্ষে বাংলাদেশের, পাঁচ দেখায় চার জয়ের বিপরীতে এক হার। যদিও দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে ডাচদের কাছে হারের দুঃস্মৃতি স্বাগতিকদের জন্য সতর্কবার্তা। অতিথিরাও বাংলাদেশকে হারাতে প্রেরণা খুঁজছে অতীত থেকে। পাশাপাশি বিশ্বকাপ প্রস্তুতির শুরুটা দারুণ করতে চাইবে Netherlands. Muhammad Nazim, D B C sports desk.
Cricketers Welfare Association of Bangladesh কোয়াবের নির্বাচনের আগেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হলেন শান্ত, মিরাজ, সোহানরা। তবে সভাপতি পদে হবে নির্বাচন। এখানে লড়ছেন দুই প্রতিদ্বন্দ্বী ক্রিকেটার মোহাম্মদ মিঠুন ও সাবেক ক্রিকেটার সেলিম শাহেদ। শনিবারই আসছে এই বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা জানিয়েছেন কোয়াব নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার ও বিসিবি পরিচালক ইফতেখার রহমান মিঠু।
গেল এক যুগ নাইমুর রহমান দুর্জয়েরা কোয়াবের চেয়ার আগলে রাখলেও এই সংগঠন কোনো কার্যকর ভূমিকা রাখতে পারেনি কোনো পরিস্থিতিতেই। ম্যাচ ফিক্সিং, ক্রিকেটারদের সমস্যা ও প্রয়োজনীয় সুযোগ সুবিধা নিয়ে বিসিবির সাথে দর কষাকষি এবং দেশের ক্রিকেটের উন্নয়ন, এসব কিছুর জন্যই শক্তিশালী করতে হবে ক্রিকেটারদের সংগঠন কোয়াবকে, যেটা এই সময়ের জন্য খুবই জরুরি, বললেন কোয়াব নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার ও বিসিবি পরিচালক ইফতেখার রহমান মিঠু।
পনেরো বছর ধরে ইলেকশন হয়নি বা বিশ বছর ধরে ইলেকশন হয়নি, এই জন্যই আজকে কোয়াবের এই অবস্থা হয়েছে। Cricket board should look COAB as a partner, not a not a opponent. এখন কারেন্টলি আমাদের প্রেসিডেন্ট সাহেব আমিনুল ইসলাম বুলবুল সাহেব কিন্তু এইভাবে তার চিন্তাধারা।
কোয়াব সংবিধানে আনা হয়েছে গুরুত্বপূর্ণ সংশোধন। নতুন কমিটির নির্বাচনের আগেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন মিরাজ, শান্ত, সোহান, রোমানারা, যার মধ্যে রয়েছেন দুই সহসভাপতি সহ মোট এগারো সদস্য। নির্বাচন হবে সভাপতি পদের জন্য, যেখানে লড়বেন ক্রিকেটার মোহাম্মদ মিঠুন ও সাবেক ক্রিকেটার সেলিম শাহেদ।
কনস্টিটিউশনের মধ্যে আছে যেরকম দুই টার্মের বেশি একজন কেউ করতে পারবে না। তারপরে আপনার যারা ক্রিকেট বোর্ডের চাকরি করে, ক্রিকেট বোর্ডের ডিরেক্টর হয়, তারা কোয়াবের এক্সিকিউটিভ কমিটিতে থাকতে পারবে না।
ক্রিকেটারদের স্বার্থ সংরক্ষণ, মাঠ ও মাঠের বাইরের পেশাদারিত্ব নিয়ে জবাবদিহিতা নিশ্চিতকরণ, ক্রিকেট উন্নয়নে বিসিবিকে সর্বোচ্চ সহযোগিতা করার মানসিকতা নিয়েই নতুন উদ্যমে কাজ শুরু করবে কোয়াব, তেমনটাই প্রত্যাশা করছেন সাবেক ক্রিকেটার মিনহাজুল আবেদিন নান্নু।
আমার মনে হয় এবার যেভাবে আমরা এগিয়ে দিয়েছি, একটা একটা সিস্টেমের মধ্যে একটা দাঁড় করিয়েছি, তো এই জায়গায় আমার মনে হয় অ্যাক্টিভিটি যথেষ্ট কাজ থাকবে এখানে। যারা আমরা ইলেক্টেড হবে, ইলেক্টেড হচ্ছে, তো আমার মনে হয় এরা যদি সম্মিলিতভাবে যদি ভালো কাজ করতে হয়, এটা প্লেয়ারদের ওয়েলফেয়ারের জন্য যথেষ্ট উপকৃত হবে।
আগামী চার সেপ্টেম্বর হতে যাচ্ছে কোয়াবের সভাপতি নির্বাচন। সেদিনই কোয়াবের চেয়ারে বসবেন নতুন সভাপতি। Shahan Papon, D B C news, Dhaka.
নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে কাল মাঠে নামছে বাংলাদেশ। এই সিরিজকে এশিয়া কাপের ড্রেস রিহার্সাল হিসেবে দেখছেন head coach Phil Simmons. Julian উডের পাওয়ার হিটিংয়ে নয়া কৌশলেও সন্তুষ্ট এই টাইগার হেড কোচ। অপরদিকে বাংলাদেশের চেনা কন্ডিশনে সিরিজে চমক দেখাতে চান Dutch head coach Ryan Cook. সিলেটে ম্যাচ শুরু সন্ধ্যা ছয়টায়।
ট্রফি আনভেইলের আগে দুই ক্যাপ্টেনের কনভারসেশন। লিটনের কাছ থেকে নিশ্চয়ই নতুন কিছু শিখে নিতে চাইছেন এডওয়ার্ডস। ট্রফি হাতে দুই অধিনায়ককেই দেখা গেছে আত্মবিশ্বাসী। এবার মাঠের লড়াই দেখার অপেক্ষা। এশিয়া কাপ ও নেদারল্যান্ডস সিরিজের আগে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে পাওয়ার হিটিং নিয়ে। অনুশীলনেও দেখা গেছে তারই প্রতিচ্ছবি। জুলিয়ান উডও ভালোভাবে পরখ করেছেন সব। হেড কোচও তৃপ্ত লিটনদের উন্নতি দেখে।
Can't see that yet. As we go along, we'll see what it, what has improved.
পাওয়ার হিটিংয়ে ক্রিকেটারদের উন্নতি স্পষ্ট। Julian Wood চেষ্টা করছেন, ক্রিকেটাররাও সেই কাজটা অনুশীলনে করতে পেরেছে।
Um, as you say, there's some players that have natural power and there's some that you have to train it.
তবে ম্যাচে আসল উন্নতি বোঝা যাবে।
So
নেদারল্যান্ড সিরিজের চেয়ে বেশি ফোকাস সবার এশিয়া কাপকে ঘিরে। এই সিরিজকে দেখাও হচ্ছে এশিয়া কাপের ম্যাচ প্র্যাকটিস হিসেবে। তবে হেড কোচের ফোকাস আপাতত এই সিরিজেই।
we are playing three internationals.
প্রতিটি ফাইনালের আগে একটা প্রিলিমিনারি final থাকে।
What you say internationals, international, they played last two World Cups, done well when they've played in the World Cup.
নেদারল্যান্ড সিরিজটা ঠিক এমনই। এই series শেষে Asia cup focus দেবে। এই সিরিজ শেষে Asia কাপে ফোকাস দিব।
So.
অন্যদিকে ডাচরাও চায় অঘটন ঘটাতে। মিকেরেনদের মাস্টার মাইন্ড রায়ান কুক এর আগে কাজ করেছেন বাংলাদেশের ফিল্ডিং কোচ হিসেবে। কন্ডিশন থেকে শুরু করে সবকিছুই তার জানা। টাইগারদের পাওয়ার হিটিং নিয়ে বেশ কয়েকদিন ধরেই আলোচনা চলছে। অনুশীলন দেখেও মনে হয়েছে দীক্ষাটা খুব ভালোভাবেই নিতে পেরেছে তারা। টুকটাক ভুল ত্রুটি হলে সেটা শুধরে দিয়েছেন জুলিয়ান উড। তবে আসল কাজটা এবার মাঠে দেখানোর পালা। Shahriar Hossain, D B C news, Sylhet.
এছাড়া ডিবিসির খেলার দুনিয়া, ডিবিসির সঙ্গেই থাকুন।